আপনার মৃত্যুর পরের ভাগাভাগি, আপনার রুহটা নিয়ে যাবে আজরাইল, আপনার সম্পদ নিয়ে হবে ভাগাভাগি আপনার সন্তান এবং আপনার ওয়ারিশরা, এবং আপনার দেহ খাবে পোকে, আর আপনার হাড়গুলো থাকবে মাটির। এই তো জীবন। এটা নিয়েই এত বাহাদুরি মানুষের, যে জীবন একবার চলে গেলে সব কিছু ভাগাভাগি করে নিয়ে যাবে। এটা নিয়ে মানুষের এত বাহাদুরি। আসলে এই জীবনের বাহাদুরির কোনো মানে হয় না। যে জীবন থেকে আপনার একবার রুহটা যদি আপনার বের হয়ে যায় আপনার ভিতরটা থেকে, আপনি আর আপনাকে খুঁজে পাবেন না, আপনাকে কেউ আপনার নাম ধরে ডাকবে না। এটা নিয়ে মানুষের সাথে বাহাদুরি, মানুষের সাথে অন্যায় অত্যাচার, এটা কেন করি আমরা? বোঝা দরকার আমাদের।